আসসালামু আলাইকুম। আজকে আমি ফাংশনের এক এক ফাংশন নিয়ে আলোচনা করব। তাহলে এক এক ফাংশনটা কি সেটা আমরা দেখব আগে, যে এক এক ফাংশনের ফার্স্টে আমরা দেখব এক এক কি না। তাহলে এক এক করার আগে আমরা একটা এক্সাম্পল টানব। ফার্স্ট দেখব এটা একটা ফজলি গাছ আর একটা ফজলি আম, আর একটা ল্যাংড়া গাছ আর একটা ল্যাংড়া আম। একটা ফজলি গাছে একটা আম, একটা ল্যাংড়া গাছে একটা ল্যাংড়া আম। তাহলে লিখবো আমরা এক আম, এখানে আমরা দেখব এক গাছ। তাহলে আমরা একই জাতীয় জিনিস যদি আমরা কেটে দিই গাছ আর আম, তাহলে থাকে এক এক। তাহলে বুঝলাম এটা এক এক। দেখব যদি একটা ফজলি গাছে দুইটা আম হয় এবং একটা ল্যাংড়া গাছে একটা ল্যাংড়া আম যদি হয় বা দুই বা ততোধিক হয়, তাহলে আমরা দেখব যেখানে একটা ফজলি গাছ থেকে দুইটা আম আছে, দুই আম এক গাছ। তাহলে গাছ আর আম কাটলাম, কি থাকে দুই এক। তাহলে বোঝা যাচ্ছে যেহেতু দুই এক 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 নয়, এজন্য আমরা বলবো এটা কি এক এক নয়, এক এক নয়। তাহলে আমরা বুঝলাম যে ফার্স্ট এক গাছে একটা আম আছে, এরম যদি একটা মানের জন্য এক্সের একটা মানের জন্য ওয়াইয়ের একটা মান পাওয়া যায় তাহলে বুঝবো এটা এক এক। এবং যদি একটা মানের জন্য যদি দুইটা মান আসে তাহলে বুঝবো আমরা এটা এক এক নয়। তাহলে আমরা এই জিনিসটা কিভাবে সংজ্ঞা করব? এক্স এর একাধিক মানের জন্য ওয়াই এর একটি মান আসলে সেটি এক এক নয় ফাংশন। তাহলে আমরা ফাংশনটা পরে দেখব, শুধু দেখব এক এক নয়। এবং দ্বিতীয় যে এক্স এর একটি মানের জন্য জন্য ওয়াইয়ের একটি মান আসা সম্ভব হলে সেটি এক এক, এক এক। তাহলে এক এক কাকে বলে সেটা আমরা দেখলাম। তাহলে আমরা এক্সাম্পলের দেখব আমরা যে এবার এক্সাম্পল দিয়ে যে এক এক নয় কোনগুলো, এক এক না হওয়ার শর্ত, এক এক নয় কোনগুলো, এগুলো আমরা দেখব, বাকি সবগুলোই এক এক। তাহলে ফার্স্ট আমরা দেখি যে এক এক নয়, এক নাম্বার ওয়াই সমান এক্স পাওয়ার কত জোর দিলে সুবিধা হয়। তাহলে ওয়াই সমান এক্স পাওয়ার জোর, যদি এক্সের পাওয়ার যদি জোর হয় তাহলে সেটা এক এক নয়। দুই নাম্বার আমরা দেখব ওয়াই সমান মডুলাস অফ এক্স সম্বলিত রাশি, এক্স সম্বলিত রাশি, মডুলাসের ভেতর এক্স সম্বলিত রাশি। তিন নম্বর আমরা দেখব ওয়াই সমান কোনো ত্রিকোণমিতিক রাশি, ত্রিকোণমিতিক রাশি। এই তিনটা বাদে সবগুলোই এক এক ফাংশন। এই তিনটা আমরা দেখলেই বুঝবো এটা এক এক নয় ফাংশন বা এক এক নয়। আচ্ছা, আমরা এক্সাম্পল টানবো এবার যে এক এক না এক এক নয় কেন, এটা দেখব। ফার্স্ট ওয়াই সমান যদি x to the power 4 plus 2 হয়, আমরা দেখি যে বলছিলাম এক্সের একাধিক মানের জন্য আমরা যে কোনো দুইটা বা তার ততোধিক মানের জন্য এক ওয়াইয়ের একটা মান আনতে পারলে বলবো সেটা কি এক এক নয়। তাহলে দেখি যে ওয়াই সমান আমরা এফ এক্সও লিখতে পারি। তাহলে এক্সের মান যদি আমি এক্স সমান 1 হয়, এক্স সমান 1 হলে তাহলে আমরা দেখব ওয়াই সমান ওয়ানের পাওয়ার 4 প্লাস কত 2 সমান 1 প্লাস 2 সমান সমান কত 3। এখন আমরা দেখব যে এক্স সমান -1 হলে ওয়াই সমান -1-এর উপর স্কোয়ার মাইনাস ওয়ানের পাওয়ার 4 প্লাস কত 2, তাহলে 1 প্লাস 2 সমান সমান কত 3। এখন আমরা দেখলাম যে এক্সের যখন আমরা ভ্যালু 1 বসাইছিলাম তখনও আমরা মান পাইলাম কত 3, যখন এক্সের ভ্যালু -1 বসাইছিলাম তখনও মান পাইছি 3। এই একটা গাছে দুইটা, একটা গাছে কয়টা হচ্ছে দুইটা আম হচ্ছে, তাহলে এটা এক এক নয়। আবার সেকেন্ড দেখব যে ওয়াই সমান মডুলাস অফ এক্স প্লাস কত 2, এক্স প্লাস 2 হলে আমরা এক্স সমান 1 হলে ওয়াই সমান আমরা পাই মডুলাস অফ 1 প্লাস কত 2, তাহলে মডুলাস অফ 3 সমান কত 3। কারণ মডুলাস থেকে বের করে আনলে আমরা দূরত্ব নির্দেশ করে এটা কি হয় পজিটিভ ধরি আমরা কত 3। আবার যদি এক্স সমান সমান কত -5 হয় তাহলে ওয়াই সমান আমরা জানি মডুলাস অফ -5 প্লাস কত 2, কত হয় -3। আবার -3 যদি পরম মান করি আমরা অবশ্যই কত 3 পাই। তাহলে এক্সের মান যখন আমরা কত ধরলাম 1, তখন মান পাইলাম কত 3। যখন এক্সের মান -1 কত 5 ধরলাম তখনও মান পাইলাম কত 3। তারপর হচ্ছে যে 1 এবং -5 এই দুইটার রেসপেক্টে মান একটাই পাইছি, সেটা কত 3। আমি বলছিলাম যে এক্সের একাধিক মানের জন্য ওয়াইয়ের একটি মান আনা সম্ভব হলে সেটা এক এক নয়, সেটা এক এক নয়। আমরা এখন থার্ড দেখব যে তৃতীয়টা ছিল ত্রিকোণমিতিক রাশি। তাহলে ওয়াই সমান সাইন এক্স প্লাস কত ধরো 2। তাহলে এই এক্সের মান আমরা যদি এক্স সমান 0 ডিগ্রি ধরি তাহলে ওয়াই সমান সাইন 0 ডিগ্রি প্লাস কত 2 হয়। সাইন 0 ডিগ্রির মান আমরা জানি 0 প্লাস কত 2 সমান কত 2। এবং এক্স সমান যদি 180 ডিগ্রি ধরি তাহলে ওয়াই সমান আমরা জানি সাইন 180 ডিগ্রি প্লাস কত 2। তাহলে সাইন 180 ডিগ্রি মান আমরা জানি 0 প্লাস কত 2, তাহলে আমরা পাই কত মান 2। তাহলে আমরা 0 ডিগ্রির রেসপেক্টেও পাইলাম 2 এবং 180 ডিগ্রি রেসপেক্টেও আমরা পাইলাম 2। এই জন্য দুইটা মানের জন্য আমরা একটা মান আনা সম্ভব হয়েছে, তাহলে আমরা বুঝবো এটা এক এক নয়, আর বাকিগুলো সবগুলোই কি এক এক। আমরা পরবর্তী ভিডিওতে আমরা এই 1 1 এবং 1 1 9 আমরা প্রমাণ করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।